আমরা সনাতন ধর্মাবলম্বী, আমরা শাস্ত্রের কথা বলি, সবাই শাস্ত্রের কথা বলেন, কিন্তু শাস্ত্রকে আমরা কতটুকু কাজে লাগাই? আমাদের ধর্ম সুস্পষ্টভাবে বলেছিলেন, সংগচ্ছধ্বম সংবদধ্বম সংবো মনাংসি জানুতম দেবা ভাগম যথা পূর্বে সঞ্জনা না উপাসতে। সমান মন্ত্র সমিতি সমানি সমানম মনঃ সহচিত্তমেষাম সমান মন্ত্রমভিমন্ত্রেব সমানেন বহবিসা জুমি। অর্থাৎ আমরা একসঙ্গে চলব, আমরা একভাবে বলবো, আমরা একই সমিতিবদ্ধ হয়ে আমরা সেই এক স্রষ্টার সাধন করব। এইটাই তো ছিল আমাদের ঋষিদের আকাঙ্ক্ষা, তাদের নির্দেশনা। কিন্তু আমরা কি করেছি? আমাদের দৃষ্টি যাতে সকলের প্রতি সমান হয়, সেজন্য ঋষিরা বলেছিলেন, ঈশাবাস্যমিদং সর্বম ইয়ৎকিঞ্চ জগদিয়াম জগৎ। তুমি যা কিছু দেখো, এই চারপাশে জগতে যা কিছু আছে, সবার মাঝেই তোমার ঈশ্বর আছেন। সুতরাং ধর্মের মূল যে ঈশ্বর, সেই ঈশ্বরকে অনুসন্ধান করতে গিয়ে তুমি কাউকে ছোট ভাবতে পারো না, কাউকে দূরে ঠেলে দিতে পারো না।